নিশি ডাক। গ্রামের নাম রূপনগর। চারপাশে সবুজ ফসলের মাঠ আর মাঝখান দিয়ে বয়ে গেছে শান্ত সুই নদী। এমন ছবির মতো সুন্দর গ্রামেও লুকিয়ে আছে এক অব্যক্ত আতঙ্ক, যার নাম নিশি ডাক। গ্রামের মানুষ বিশ্বাস করে, গভীর রাতে নিশি নামে এক অশরীরী আত্মা পরিচিত মানুষের স্বরে ডেকে ওঠে। যে সেই ডাকে সাড়া দেয়, সে আর কখনো ফিরে আসে না। আমাদের গল্পের প্রধান চরিত্র হল অর্ণব। অর্ণব একজন ফটোগ্রাফার। সে শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির স্নিগ্ধতা ক্যামেরাবন্দি করতে রূপনগরে এসেছে। গ্রামের প্রান্তে সুই নদীর পাশেই এক নির্জন কুঁড়ে ঘরে সে আস্তানা গেড়েছে। গ্রামের মানুষের অদ্ভুত বিশ্বাস আর ভূতের গল্পগুলো তার কাছে নিছকই লোককথা মনে হয়। সে প্রকৃতির সৌন্দর্য, নদী আর গ্রামের সহজ সরল মানুষের ছবি তুলতে ব্যস্ত। প্রথম কিছুদিন বেশ ভালোই কাটছিল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অর্ণব গ্রামের এদিক ওদিক ঘুরে ছবি তোলে। সন্ধ্যায় কুঁড়ে ঘরে ফিরে আসে, নদীর ধারে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে দিনের তোলা ছবিগুলো দেখে। আর হ্যাঁ অর্ণব, আমি জানি আপনি কফির চেয়ে চা পছন্দ করেন, তাই চাই উল্লেখ করলাম। রাতের বেলায় গ্রামের নিস্তব্ধতা উপভোগ করে। কিন্তু চতুর্থ দিন রাত থেকে তার অভিজ্ঞতা বদলাতে শুরু করল। সেদিন রাত প্রায় দুটো। অর্ণব ঘুমানোর চেষ্টা করছিল। হঠাৎ তার কানে এল একটি ক্ষীণ ডাক, অর্ণব, অর্ণব। কণ্ঠস্বরটি তার খুব পরিচিত মনে হল, যেন তার ছোটবেলার বন্ধু রাজু তাকে ডাকছে। অর্ণবের বুকটা ছড়াত করে উঠল। সে চোখ বন্ধ করল, ভাবল হয়তো তার মনের ভুল। কিন্তু ডাকটা আবার এল, এবার আরও স্পষ্ট। অর্ণব, ঘুমিয়েছিস নাকি? উঠে আয় না। অর্ণব বিছানা থেকে উঠে বসল। এই কণ্ঠস্বর রাজুরই। কিন্তু রাজু তো শহরে থাকে, এখানে আসবে কি করে? তাহলে কি কোনো জরুরি কাজ? অর্ণব পা বাড়াল দরজার দিকে। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল গ্রামের বুড়োদের কথা, নিশি ডাকে সাড়া দিও না, ওটা মৃত্যুর হাতছানি। তার মনে একটা তীব্র দ্বন্দ্ব শুরু হল। একপাশে পরিচিত বন্ধুর ডাক, অন্য পাশে অজানা ভয়। শেষ পর্যন্ত ফটোগ্রাফারের কৌতূহল আর বিজ্ঞানমনস্ক মন তাকে টেনে রাখল। সে সিদ্ধান্ত নিল, সে যাবে না। সারারাত অর্ণবের ঘুম হল না। রাজুর কণ্ঠস্বর বারবার তার কানে বাজতে লাগল। ভোরের আলো ফুটতেই সে কুঁড়েঘর থেকে বেরিয়ে দেখল, চারপাশে সব শান্ত। পরদিন সকালে সে রাজুকে ফোন করল। রাজু অবাক হয়ে বলল, আমি তো তোর ওখানে যাইনি, কি বলছিস এসব? অর্ণবের বুকটা ছমছম করে উঠল। তাহলে কি সে সত্যিই নিশি ডাক শুনেছিল? এই ঘটনার পর অর্ণব আরও সতর্ক হল। সে গ্রামের মানুষের সাথে নিশি ডাক সম্পর্কে কথা বলতে শুরু করল।
গ্রামের বয়স্করা তাকে নানা ধরনের গল্প শোনাল। কেউ বলল, নিশি নাকি তার প্রিয়জনদের কণ্ঠস্বর নকল করে ডাকে। কেউ বলল, এটা আসলে অসৎ আত্মাদের কাজ, যারা মানুষকে টেনে নিয়ে যায় মৃত্যুর মুখে। অর্ণব শুনল, বেশ কয়েক বছর আগে গ্রামেরই এক যুবক, নাম করিম, নিশি ডাকে সাড়া দিয়ে আর ফিরে আসেনি। তার মা আজও পথ চেয়ে বসে আছে। অর্ণবের মধ্যে একটা নতুন আগ্রহ জন্মাল। সে এই রহস্যের ছবি তুলতে চাইল। রাতের বেলা সে তার ক্যামেরা, ট্রাইপড আর ভয়েস রেকর্ডার নিয়ে প্রস্তুতি নিতে লাগল। কুঁড়েঘরের জানালার পাশে বসে সে অপেক্ষা করতে লাগল। প্রথম রাত কিছুই ঘটল না। দ্বিতীয় রাতে, রাত প্রায় তিনটে, আবার সেই ডাক, অর্ণব, অর্ণব, আয় না রে, খুব একা লাগছে। এবার কণ্ঠস্বরটি তার প্রয়াত বোনের। তার বোনের কণ্ঠস্বর শুনে অর্ণবের চোখে জল এসে গেল। তার হাতটা দরজার দিকে চলে যাচ্ছিল, কিন্তু সে নিজেকে জোর করে থামাল। তার ক্যামেরা প্রস্তুত ছিল। সে ভয়েস রেকর্ডার অন করে রাখল। কিছুক্ষণ চলল, তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল। অর্ণব জানালার ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে রইল। ঘুটঘুটে অন্ধকার, কিন্তু অন্ধকারের মাঝে সে যেন আবছা একটা ছায়া দেখতে পেল, মানবাকৃতির একটা ছায়া, যা ধীরে ধীরে নদীর দিকে মিলিয়ে যাচ্ছে। পরদিন সকালে অর্ণব তার ভয়েস রেকর্ডার অন করল। রেকর্ডিং শুনে তার মেরুদণ্ড দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। সেখানে স্পষ্ট তার বোনের কণ্ঠস্বর শোনা যাচ্ছে, কিন্তু এই কণ্ঠস্বরে একটা সূক্ষ্ম বিভেদ আছে, যেন স্বরটা ঠিক মানুষের নয়, একটু যান্ত্রিক, একটু অস্বাভাবিক। আর ছায়ার কথা, সেটার কি কোনো ব্যাখ্যা আছে? অর্ণব এবার দৃঢ় সংকল্প করল। সে বুঝতে পারল, এটা নিছকই লোককথা নয়, এর পেছনে কোনো অজানা শক্তি কাজ করছে। সে তার ক্যামেরার দীর্ঘ এক্সপোজার মোড চালু করে প্রস্তুত হল। সেই রাতে অর্ণব আবার অপেক্ষা করল। রাত গভীর হল। ঘড়ির কাঁটা যখন তিনটে ছুঁই ছুঁই, তখন আবার সেই ডাক, অর্ণব, অর্ণব, তুই কি আসবি না? এবার কণ্ঠস্বরটা তার বাবার। অর্ণবের চোখ ভিজে উঠল। এই কণ্ঠস্বর তার সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত হানছে। কিন্তু সে এবারও নিজেকে সংবরণ করল। তার হাত ক্যামেরার শাটার বাটনে। কণ্ঠস্বরটা চলতেই লাগল। অর্ণব দেখল, জানালার বাইরে আবছা অন্ধকার থেকে সেই ছায়াটা আবার বেরিয়ে আসছে। ছায়াটা ধীরে ধীরে কুঁড়ে ঘরের দিকে এগিয়ে আসছে। অর্ণব দ্রুত শাটার চাপল। একটানা কয়েকটি ছবি তুলল সে। ছায়াটা আরও কাছে এল। অর্ণব অনুভব করল, তার শ্বাস বন্ধ হয়ে আসছে।
কিন্তু সে নড়ল না। ছায়াটা ঠিক জানালার সামনে এসে দাঁড়াল। অর্ণব ভয়েস রেকর্ডার অন রাখল। ছায়াটা নিচু স্বরে যেন ফিসফিস করে কিছু বলল, কিন্তু কোনো স্পষ্ট শব্দ বোঝা গেল না। তারপর হঠাৎ করেই ছায়াটা আবার নদীর দিকে ফিরে গেল এবং অন্ধকারে মিলিয়ে গেল। ভোর হওয়ার পর অর্ণব দ্রুত তার ক্যামেরা আর ভয়েস রেকর্ডার পরীক্ষা করল। ছবিগুলো ডেভেলপ করার পর তার চোখ কপালে উঠল। ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে একটা আবছা, কুয়াশাচ্ছন্ন ছায়া। ছায়ার কোনো স্পষ্ট আকার নেই, কিন্তু মনে হচ্ছে যেন একটা মানুষের প্রতিকৃতি। আর ভয়েস রেকর্ডিংয়ে সেখানে শুধু একটানা একটা হিস হিস শব্দ, মাঝে মাঝে কিছু অস্পষ্ট ফিসফিসানি, যা কোনো পরিচিত ভাষা নয়। অর্ণব বুঝতে পারল, সে এমন এক রহস্যের মুখোমুখি হয়েছে যা তার সব বৈজ্ঞানিক জ্ঞানকে চ্যালেঞ্জ করছে। সে তার ছবি আর রেকর্ডিংগুলো গ্রামের বুড়োদের দেখাল। তারা ছবিগুলো দেখে শিউরে উঠল। একজন বৃদ্ধ বললেন, এই তো সেই নিশি। একেই বলে অদৃশ্য ফাঁদ। তারা অর্ণবকে দ্রুত গ্রাম ছেড়ে চলে যেতে বলল। অর্ণব ফিরে গেল শহরে। তার ক্যামেরায় ধরা পড়ল নিশির ছবি, তার রেকর্ডিংয়ে ধরা পড়ল নিশির অস্বাভাবিক কণ্ঠস্বর। কিন্তু সে এই রহস্যের কোনো সন্তোষজনক ব্যাখ্যা পেল না। সে বুঝেছিল, পৃথিবীর কিছু রহস্য আছে যা চিরকাল অমীমাংসিতই থেকে যায়। রূপনগরের নিশি ডাক তার জীবনে এক গভীর ছাপ ফেলে গিয়েছিল, এক ভয়ঙ্কর অথচ আকর্ষণীয় অভিজ্ঞতা যা তাকে মনে করিয়ে দিয়েছিল, পরিচিত পৃথিবীর বাইরেও এক অজানা জগৎ লুকিয়ে আছে, যেখানে যুক্তি আর বিজ্ঞান হার মেনে যায়। অর্ণব তার তোলা ছবিগুলো নিয়ে একটি প্রদর্শনী করল। মানুষ ছবিগুলো দেখে বিস্মিত হল, ভয় পেল, কৌতূহলী হল। কিন্তু কেউ জানল না এই ছবিগুলোর পেছনের সত্য কতটা ভীতিজনক ছিল। অর্ণব মাঝে মাঝেই রাতের বেলা তার তোলা নিশির ছবিটি দেখত, আর তার কানে ভেসে আসত সেই অদ্ভুত যান্ত্রিক কণ্ঠস্বর, অর্ণব, অর্ণব। কেমন লাগল এই গল্পটা?